Hello discount basket lovers, চমৎকার একটা বিন সাইদের আর্টিকেল নিয়ে চলে আসলাম। এবং এই রেড কালার ড্রেসটা, মানে টমেটো সিঁদুর লাল ড্রেসটা যারাই দেখবেন তারাই আসলে প্রেমে পড়ে যাবেন, কারণ এই ড্রেসটাই এমন এত সুন্দর ডিজাইন এবং কোয়ালিটি এতটাই ভালো যে যে কারোর এই ড্রেসটা পছন্দ হবে। প্লাস হচ্ছে আপনারা যারা পাকিস্তানি ড্রেসের বাজেট করতেছেন, আমরা রিকোয়েস্ট করব যে আপনারা কষ্ট করে একবার আমাদের এই ধরনের বিন সাইদ, সাদাবাহার বা আগানুরের আর্টিকেলগুলো আপনারা ট্রাই করে দেখবেন। ফোর পিস কালেকশন হিসেবে পাবেন, যেটা পাকিস্তানি ড্রেসও অ্যাভেলেবেল থাকে না। ইনারটা সহ অ্যাটাচ করে দিচ্ছি আমরা, কটন একটা ইনার আপনারা অ্যাটাচ করা অবস্থায় পাবেন। কোনো ধরনের কোনো মানে প্রবলেম যাতে না হয়, কোয়ালিটিতে যাতে কোনো ধরনের কম্প্রোমাইজ না হয়, সেইগুলো কিন্তু আমরা মাথায় রেখে কাজ করতেছি। যেটা নেক পোর্শনে খুবই চমৎকার একটা ডেকোরেটিভ প্যানেলের কাজ করা, ট্যাসেলের ওয়ার্ক করা এবং পুরো বডির যে কাজটা দেখতেছেন সেলফ কালার থ্রেডের একটা বোরিং এবং এমব্রয়ডারি কাজটা করা, গুছানো একটা কাজের ফিনিশিং দামান পোর্শন পর্যন্ত। এবং বাংলাদেশে এই প্রথম আপনার এই ধরনের বোরিং কাট প্যানেল, যেটা অর্গ্যানজার উপরে করা, যেটা আপনারা একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেস যারা ইউজ করে থাকেন সাত হাজার আট হাজার রেঞ্জের, তারা আসলে এই ধরনের কিছু কাজ আপনারা পেয়ে থাকবেন। এবং ওইগুলোর ইন্সপায়ার্ড আইটেমই কিন্তু আমরা বাংলাদেশে করতেছি। এবং কোয়ালিটিটা দেখেন, কোনো ধরনের কোনো মিসিং থ্রেড বা মানে লুজ থ্রেড এরকম কিন্তু কিছু নেই, যেটা আমরা সাইজ রেশিওতে দিব। থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত সবগুলো সাইজে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কটন একটা সালোয়ারের সাথে আপনারা পাবেন সলিড কালার। থার্টি সেভেন থেকে থার্টি এইট পর্যন্ত। কামিজের লংটা হবে ফর্টি ফাইভ ফর্টি সিক্স এবং স্লিভের লংটা হবে প্রায় বিশ থেকে একুশ ইঞ্চি, মানে ফুল হাতা স্লিভ আপনাদের হয়ে যাবে। যারা অফিস ওয়ার্ক করেন বা হচ্ছে রেগুলার আপনার কোয়ালিটিফুল কিছু পারচেস করতে হবে এরকম বাজেট আছে, তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। দুপাটাটা কিন্তু এই ধরনের কোটা বা অর্গানজার মধ্যে কিন্তু প্রথম আমরা একটা ড্রেস করলাম। এই আর্টিকেলটার একদমই নতুন, চারপাশে চারটা ডেকোরেটিভ ট্যাসেল পাচ্ছেন। লিমিটেড বাজেট করলেই কিন্তু এই ধরনের কালেকশনগুলো আপনার হয়ে যেতে পারে। হোম ডেলিভারি অপশন আছে, আপনার প্রোডাক্ট আপনি চেক করবেন, দেন আপনার হচ্ছে যে পেমেন্টটা করতে পারবেন এবং শপে এসে দেখেও কিন্তু পারচেস করার অপশন আছে ইনশাল্লাহ। আজকের মধ্যে এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।